আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে হাজির হয়েছি আমরা বেসিক jamiti নিয়ে। বেসিক jamiti এমন একটি বিষয় যেটি আপনার একাডেমিক কিংবা চাকরি লাইফে প্রত্যেকটা ক্ষেত্রে খুব বেশি কাজে লাগে। আমরা জ্যামিতির একবারে শুরু থেকেই আলোচনা করার চেষ্টা করব। জ্যামিতির একবারে শুরুতে আছে বিন্দু, তারপরে আছে রেখা, রশ্মি, কোণ। আজকে এই চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব: বিন্দু, রেখা, রশ্মি, এরপরে কোণ। প্রথমত হচ্ছে বিন্দু। বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধু অবস্থান আছে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছু নেই, শুধু কি আছে? অবস্থান আছে, তাকে বিন্দু বলে। যেমন এই একটা বিন্দু আছে, এখানে এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছু নেই, তাহলে এটা কি? বিন্দু। তাহলে বিন্দুর সংজ্ঞা কি হবে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই তাকে কি বলে? বিন্দু বলে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে রেখা। এভাবে বলতে পারি আমরা রেখার সংজ্ঞাটা, বিন্দু চলার পথকে রেখা বলে। বিন্দু যেদিকে চলে, বিন্দু চলার পথ এভাবে, এই বিন্দু চলতে চলতে কি হয়? রেখা হয়। বা এভাবেও বলা যায় যে সরল পথ দুই দিকে অনন্ত পর্যন্ত বিস্তৃত থাকে তাকে রেখা বলে। অর্থাৎ রেখাটা কিরকম? এই একটা চিহ্ন এইদিকে গেল রেখা, একে রেখা বলবো। এর প্রান্তবিন্দুর কোনো শেষ নেই, অর্থাৎ এদের কোনো কি নেই, প্রান্তবিন্দু নেই, অর্থাৎ শেষ নেই। তৃতীয় বিষয় যেটা হচ্ছে রশ্মি, যে সরলরেখা একদিকে অনন্ত পর্যন্ত বিস্তৃত। এই সরলরেখাটি আমরা যদি, তার প্রান্তবিন্দু কিন্তু একটি আছে, অপরদিকে কি নেই? প্রান্তবিন্দু নেই। অর্থাৎ যে সরলরেখার একদিকে অনন্ত পর্যন্ত বিস্তৃত, এইদিকে অনন্ত পর্যন্ত বিস্তৃত, তাই একে কি বলা হবে? রশ্মি বলা হবে। কোণ কাকে বলে? দুটি রশ্মি পরস্পরের সাথে মিলিত হলে মিলিত বিন্দুতে যে জ্যামিতিক আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। যেমন এই একটি রশ্মি, আবার এইদিকে আরেকটি রশ্মি, এই দুইটা রশ্মি পরস্পর এখানে মিলিত হয়েছে, এই মিলিত বিন্দুকে কি কি বলে? কোণ বলে। অথবা দুটি সরলরেখা পরস্পরের সাথে মিলিত হলে মিলিত বিন্দুকে কোণ বলে, অথবা মিলিত বিন্দুতে যে জ্যামিতিক আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। আশা করছি ভিডিওটি সবার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।